উপভোগ করবেন। আমরা জানি আমাদের নকলার জনসাধারণ যারা
নাইজেরিয়ান ফুটবল একাদশের অনুকূলে নাইজেরিয়ান প্রথম কর্নার লাভ করেছে তারা। আজকের এই গণজোয়ার ফুটবলের গণজোয়ার, আজকের এই গণজোয়ার ক্রীড়াঙ্গনের গণজোয়ার। হেরে যাবে মাদকাসক্তদের মাদক, হেরে যাবে আমাদের ফুটবলের প্রতি ভালোবাসা। কর্নার কিক নাইজেরিয়ান ফুটবল একাদশের অনুকূলে। চমৎকার ভাবে সেখানে কিন্তু জনসন, জনসন থেকে জার্সি নাম্বার বারো সরাসরি ব্যাক পাস করেছেন গোলরক্ষক আরমানের উদ্দেশ্যে। আরমান তেরো নম্বর জার্সি পরিহিত এফুকা, এফুকা ফুল পাস ইমরান মধ্যমাঠের মধ্যমণি আলতু করে বাড়িয়েছেন, কিন্তু ভুল পাস, আবারও বল কেড়ে নিয়েছেন নাইজেরিয়ান একাদশ জার্সি নাম্বার নয়।
বাদাম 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 বাদাম।
আবারও আক্রমণে নাইজেরিয়ান ফুটবল একাদশ, দক্ষ ডিফেন্ডার আতিক, ঘরের সন্তান, ঘরের মাঠে নিঃসন্দেহে ভালো একটা চমক দেখানোর প্রচেষ্টা আমরা দেখতে পাচ্ছি। দুর্দান্ত একটা পাস জিসানের উদ্দেশ্যে, চটপটে গঠনের খেলোয়াড় জার্সি নাম্বার পনেরো বাপায় ক্লিয়ার করলেন এভুকা, বল চলে গেল পাঁচশো রেখার বাইরে। ধন্যবাদ জানাই নকলাবাসীকে। নকলাবাসী ফুটবলের জন্য আপনাদের মুখে হাসি, আর আপনাদের এই হাসিটাকে আমরা বারবার দেখতে চাই। আমাদের সাথে মা বোনরাও রয়েছেন, আমরা আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাই। ফুটবলটাকে হৃদয়ে ধারণ করেছেন। চ্যারিটি ম্যাচ দু হাজার চব্বিশ, এইরকম আয়োজন আমরা শেরপুরে তথা নকলায় বারবার দেখতে চাই। আমরা বারবার ফুটবলের প্রেমে পড়তে চাই। স্কোর লাইন নাইজেরিয়ান ফুটবল একাদশ শূন্য, বাংলাদেশি ফুটবল একাদশ শূন্য। আক্রমণে ভিতরে ঢুকে পড়েছে নাইজেরিয়ান একাদশ, দেখা যাক আব্দুল্লাহ, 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 হাই হাই, একেবারে ডিবক্সের ভিতরেই ঢুকে পড়েছিল আব্দুল্লাহ। তবে এই মুহূর্তে আমি কিন্তু একেবারে মাঠের ভিতরেই ঢুকে পড়েছি। আমরা দর্শকদের একটা চিৎকার শুনতে চাই। নকলাবাসী, আপনারা কি আছেন? সাব্বাস, বাঘের বাচ্চা। গর্জনটা হবে বাঘের মতো, গর্জনে গর্জনে মুখরিত নকলা সরকারি পাইলট উচ্চ বিদ্যালয় মাঠ। বারো নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় এই মুহূর্তে নাইজেরিয়ান শুকু শুকুর শুকুর শট। ও my goodness, পাল্টা আক্রমণে বাংলাদেশি ফুটবল একাদশ সুমন সাজিদ বাড়িয়েছেন জিসানের উদ্দেশ্যে। জিসান তেরো নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়, সেখান থেকে ক্লিয়ার অফসাইড।